এই মাটিতে লোভ পড়েছে যার, মুগুর মেরে ভাঙ্গা দেরে সেই কুকুরের ঘাড়।
আইনজীবী সাইফুলকে হত্যার পরপরই সবচেয়ে আলোচনায় উঠে আসে যে সংগঠনের নাম, তা হল ইসকন।
এরপরে প্রশ্ন হলো, জুমার বয়ানে ইসকন ও ভাগোয়া লাভ ট্র্যাপ বিষয়ে কথা বলায় টঙ্গীর BTCL TNT colony মসজিদের খতিবকে নিখোঁজ করে ফেলা হয়। এর আগে তিনি মসজিদের বারান্দায় ও নিজ বাসায় হুমকি সংবলিত দুটি চিঠি পান, যেখানে তাকে হত্যার হুমকি দেওয়া হয়। ইমামদের কণ্ঠরোধ এবং নিরাপত্তার সঙ্গে মানুষের বেঁচে থাকার অধিকার নিয়ে কিছু বলবেন আশা করি। হ্যাঁ, অবশ্যই এটা খুবই দুর্ভাগ্যজনক একটি ঘটনা এবং সত্যি বলতে এ ধরনের ঘটনা বাংলাদেশে কল্পনা করতে আমাদের কষ্ট হয়, কারণ সংখ্যাগরিষ্ঠ মুসলমান যে দেশে, সে দেশে আপনার মুসলমানদেরকে সংখ্যালঘুদের উগ্রবাদী অংশটা তারা আপনার হুমকি দিবে এবং সেটা বাস্তবায়ন ঘটাবে। আপনি ভারতে মুসলমানরা সংখ্যালঘু, সেখানে মুসলমানরা কোনো হিন্দু পণ্ডিতকে এভাবে তুলে নিয়ে নির্যাতন করে দূরে ফেলে রাখবে, এটা আসলে কল্পনাও করা যায় না। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় যে বাংলাদেশে আমরা আমাদের অন্য ধর্মাবলম্বী ভাই বোনদের সাথে সামাজিক সহাবস্থান চাই, কিন্তু সেখানে তাদেরও দুর্নামের কারণ তাদেরই যে উগ্র অংশটা আছে, সে উগ্র অংশ অর্থাৎ ইসকন এবং এ জাতীয় আরও যে সমস্ত প্রতিষ্ঠান উগ্রবাদী কার্যক্রমের সাথে লিপ্ত, তারা দিন দিন অ্যাগ্রেসিভ হয়ে আসছে এবং তারা রীতিমতো সমাজকে অস্থিতিশীল করবার জন্য অনেকগুলো উদ্যোগ ইতিমধ্যে নিয়েছে। 2014 সালে, 2016 সালে বিভিন্ন সময় ঢাকা এবং সিলেটে একাধিক ঘটনা দেখা গেছে যে তারা মসজিদের নামাজের সময় মানুষের নামাজে ডিস্টার্ব করেছে, কখনো তারাবির নামাজে, কখনো জুমার নামাজে ইচ্ছাকৃত গান বাজনা বাজানো, মুসল্লিদের উপরে চড়াও হওয়া, হামলা করার মতো ঘটনা ঘটেছে, অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিতে দেওয়ার মতো ঘটনা ঘটেছে। গত বছর এই একই প্রতিষ্ঠান ইসকন যারা হুমকি দিয়েছে ইমাম সাহেবকে, তাদের তরফ থেকে হুমকি বলে কাগজে লেখা আছে এবং এ ধরনের কর্মকাণ্ড ইতিপূর্বেও তারা করেছে এবং মামলায় সেটা উল্লেখ করেছে। তো তারা অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ড ঘটিয়েছে গত বছর এবং
আর সহিংসতার এক পর্যায়ে সাইফুল ইসলাম আলিফ নামে এক তরুণ আইনজীবীকে কুপিয়ে হত্যা করে চিন্ময়ের উগ্র অনুসারীরা। আইনজীবী সাইফুলকে হত্যার পরপরই সবচেয়ে আলোচনায় উঠে আসে যে সংগঠনের নাম, তা হল ইসকন।
তার জন্য তাদের দায়িত্বশীল এখনও পর্যন্ত জেলে আছে, যদিও এখনও দৃষ্টান্তমূলক শাস্তি নির্ধারিত হয়নি বা কার্যকর হয়নি। এর পাশাপাশি 2019 সালে চট্টগ্রামে একটি স্কুলে বাচ্চাদেরকে হিন্দু ধর্মের ধর্মীয় আপনার বিশ্বাস জড়িত আছে এরকম প্রসাদ জাতীয় খাবার খাওয়ানো এবং বাচ্চাদেরকে জয় শ্রীরাম ইত্যাদি তাদের মুখ দিয়ে বলানো, এরকম ঘটনাও তারা কিন্তু ঘটিয়েছে। অতএব এই সংগঠনটা যেই পরিমাণ সীমালঙ্ঘন করেছে এবং যে পরিমাণ সশস্ত্র মহড়া দেওয়া অথবা আপনার হুমকি দেওয়া কিংবা আক্রমণ করার ঘটনা একের পর এক ঘটেছে, তাদেরকে নিষিদ্ধ করা সময় সবচেয়ে প্রয়োজনীয় উদ্যোগ বলে আমি মনে করি। অতএব এই সন্ত্রাসী সংগঠন যদি নিষিদ্ধ করা হয় তাহলে সেক্ষেত্রে সাধারণ হিন্দু ভাই বোন যারা আছেন তাদের প্রতিও সাধারণ মানুষ অন্তত এদের কারণে জেনারেলি তাদেরকে দোষারোপ করবে না। অতএব হিন্দু ভাই বোনদেরও উচিত যে তাদের ধর্মের নামে যারা উগ্রবাদ বিস্তার করছে তাদের ব্যাপারে, তাদের বিরুদ্ধে তাদের কথা বলা। যে ইমাম সাহেবকে গুম করা হলো এবং পঞ্চগড়ের হিলিবোর্ড এলাকায় তার শেকল বাঁধা আপনার বিবস্ত্র শরীর পাওয়া গেছে, তাকে পাওয়া গেছে, সেটা স্থানীয়রা পুলিশকে খবর দেওয়ার পর তাকে উদ্ধার করা হয়েছে। এটা দুর্ভাগ্যজনক একটি বাস্তবতা এবং কর্তৃপক্ষ এ ব্যাপারে গড়িমসি না করে উপযুক্ত তদন্ত করে যথাযোগ্য দোষীদেরকে শাস্তির আওতায় আনা, আইনের আওতায় আনা, এটা তাদের কর্তব্যের অংশ। আমরা আশা করছি সেটি তারা করবেন। যদি না করেন তাহলে দিন দিন মানুষের এমনি আইন এবং বিচারের প্রতি আস্থা তলানিতে, সেটি আরও যদি তলানিতে নেমে যায় তাহলে সেক্ষেত্রে মানুষ আইন নিজের হাতে তুলে নেবে, যেটা সমাজের জন্য ভালো কিছু বয়ে আনবে না।